এই যে এসে গেছে সুন্দরবনে ইলিশ উৎসবে ইলিশ, দু পিস করে মালাইকারি দিয়েছে বাগদা। এই হচ্ছে হোটেল, hotel aponjon resort, একদম রোডের গায়ে। এখান থেকে মিঠির একটা ফ্যান নেওয়া হয়েছে। গেছি সজনেখালি ওপর থেকে। এবার দেখুন পুরো গ্রিনারি গ্রিনারি গ্রিনারি। এসে গেলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। এখন দোবাঁকির দিকে যাচ্ছি। আছি দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে। এই আজকে দ্বিতীয় দিনের ডিনারে fried rice, chilli chicken, biryani আর chicken, chicken chaap. Good morning, good morning from Canning. এখনও রয়েছি ক্যানিং স্টেশনে। এই হচ্ছে ক্যানিং স্টেশন। যাব সুন্দরবন দু রাত তিন দিনের। যাচ্ছি Travel Destination বোটের, মানে বোট ট্রাভেল এজেন্সির মাধ্যমে। এই যে ওদের লোক দাঁড়িয়ে আছে, এই যে Travel Destination, এই যে একদম স্টেশনে ওরা দাঁড়িয়েই আছে সবাই। প্রত্যেকে যাদের যাদের ট্রাভেল আছে সবাই এরকম করে সব দাঁড়িয়ে আছে। ওদিকে অটোগুলো দাঁড়িয়ে আছে, আমাদের টিম ওখানেই আছে। এই যে সব আছে, আমরা যাব। ঘেমে যাচ্ছি। সে আবার অটোতে বসি, তখন দেখা হবে বাকি কত টাকা প্যাকেজ, কি ব্যাপার, কি খাওয়ালো, কোথায় রাখলো, কি কি ঘুরলাম, সবই দেখাবো। এর আগেও একবার সুন্দরবন এসেছি, যেটা আলাদা ট্রাভেলে, এটা আরেকটাতে এলাম ইলিশ উৎসবে, দেখি কেমন হয়, সবটাই জানবো। চলুন দেখা হচ্ছে অটোতে। টাটা কর, টাটা করে দে মিঠি, টাটা করে দে। এই সোনাখালি বাজারে এলাম, এই নামিয়ে দিল ওদের নদীর ঘাটে গেছি। এই যে এমবি ভোলানাথে, পাশেই কমলা আছে আর ও পাশে আছে তারিণী, ওর তিনটে বোটই যাচ্ছে। লুচি, আলুর দম আর একটা করে পান্তুয়া। কি খাচ্ছ? লুচি আলুর দম। হ্যাঁ, এই দেখ, এই একটা করে সুইং দিল। এখন বাজে এগারোটা দশ। এই বোট ছাড়লো।
মানে দুই সাইডে বাথরুম আছে এইখানে, বাথরুমগুলো আবার দেখাই। এই যে জল পাওয়া যাবে, এক দুই তিন চার পাঁচ পাঁচ দশ, এদিকে পাঁচটা আছে, এদিকেও। সবাই নেমেছি। এই হচ্ছে বোটগুলো এখানে সব দিয়েছে। এই হচ্ছে এখানে মানে জেটি, গোসাবা জেটি। এখানে বেকন বাংলো, হ্যামিল্টন মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো আর হ্যামিল্টন বাংলো রয়েছে। হ্যামিল্টন বাংলোতে যাচ্ছি, বারোটা পঞ্চাশে হাঁটা শুরু করেছি, এসে গেছি হ্যামিল্টন বাংলোতে। পাঁচ মিনিট, হ্যাঁ পুরো পাক্কা পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু ফেরিঘাট থেকে পাঁচ মিনিটেই পৌঁছে যাব। এই হচ্ছে হ্যামিল্টন বাংলো। ফেরিঘাট থেকে পাঁচ মিনিট, মানে উল্টো দিকে পাঁচ মিনিট গেলে হ্যামিল্টন বাংলো, আর এদিকে উল্টো দিকে তার এদিকে আবার ডান দিকে এলেই হচ্ছে বেকন বাংলো। এই যে এখন আমি রয়েছি এই যে বেকন বাংলোর সামনে। বেকন বাংলোতে এখন কিছুই নেই, সব ফাঁকা। একসময় বেকন সাহেব থাকতেন ইংরেজদের দাপাদাপি। এদিকে উল্টো দিকে এখানে একটা কিছু রয়েছে, কিছুই নেই ভেতরে, পুরো ফাঁকা। গরম গরম বেগুনি, ডাল ভাত, এখানে কচু শাকের কচু শাক, হ্যাঁ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কেমন হয়েছে রান্না?
এই বোটে বসে খাচ্ছি আর বোট চলছে। এই যে এসে গেছে সুন্দরবনে ইলিশ উৎসবে ইলিশ, ভালোই সাইজ আছে। দু পিস করে মালাইকারি দিয়েছে বাগদা। হোটেলের দিকে যাচ্ছি, এই যে ঘাট পেরোচ্ছে, এদিকে একটা ঘাট আছে। বাহ, লাঞ্চের পর ফল এসে গেছে, পেয়ারা দিয়েছে একটা করে গোটা সবাই। ওই যে বাঁধগুলো বেঁধেছে, কংক্রিট নয়, এটা একটা কাপড়ের একটা কোটিং দেওয়া আছে, ত্রিপল নাকি। হচ্ছে বালি, সুন্দরবনে একটা দ্বীপ এরিয়া বালি। এখানে অনেক বোটই এসেছে, হচ্ছে খাবার জল, এই যে পাইপ লাইন দিয়ে। যেমন এই হচ্ছে একটা বাংলাদেশের জাহাজ, শিপ, ছোট কার্গো। দুটো জলের কালার আলাদা, নীল আর ঘোলা, সুন্দর বোঝা যাচ্ছে। গেছি পাখিরালয়, আচ্ছা বোট থেকে নামছে। আমাদের সুন্দরবনের দু রাত তিন দিনে যে ট্রিপে এসেছি ট্রাভেল ডেস্টিনেশনের ট্রাভেল মানে এজেন্টের মাধ্যমে, এইটা হচ্ছে তার হোটেল। আমরা ঘন্টাখানিক আগে এসে গেছি। এই যে এখন নাচের ব্যবস্থা হচ্ছে, এই যে বাজছে, আওয়াজ পাচ্ছেন তো, বাচ্চাদের খেলনা হয়েছে। এই হচ্ছে হোটেল। চলুন হোটেলের রুম ট্যুরটা একবার দিয়ে দিই। এই হচ্ছে এন্ট্রান্স, আমাদের রুম নাম্বার পড়েছিল সিক্সটি থ্রি। চলুন ভেতরে ঢুকেই আপনি পাবেন দেখতে, এই একটা বেড রয়েছে, এটা জিনিসপত্র গোছাচ্ছে এখন। এদিকে একটা বেড, এদিকে একটা বেড, দুটো বেড, দুটো পাখা। এটা অ্যাকচুয়ালি এসি রুম, এখন এসি ফিট হয়নি, নতুন হয়েছে। বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এখানে একটা ছোট টেবিল আছে, জামা প্যান্ট জড়ানো হ্যাঙ্গার রয়েছে, দড়িটা একটু বেঁধে নিয়েছি। আর চলুন বাথরুমটা দেখিয়ে দিই। এই রুমের মধ্যে একটা ডাস্টবিনও রয়েছে। বাথরুমটা খুব পরিষ্কার। এখানে একটা মিরার রয়েছে, এই যে মিরার রয়েছে। আর বাথরুমটা দেখুন, কোমোড পরিষ্কার রয়েছে, গিজারও রয়েছে ওখানে। আর এদিকে হাত ধোয়ার সিঙ্ক রয়েছে, আর এদিকে জামা প্যান্ট মানে হ্যাঙ্গারও রয়েছে। মোটামুটি খুব ছোট নয়, খুব বড় নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর রুম। রুম নিয়ে কোনো কথা হবে না। hotel aponjon resort, একদম রোডের গায়ে। সন্ধে হয়ে গেছে, এই ঝুমুর নাচের টিম এসে গেছে।
এসব বাজারে বেরিয়েছি, ওই আর হাত পাখা নিলাম। এখানে সুন্দর করে হাতে করে বানাচ্ছে সব কাঠের জিনিস। এখান থেকে মিঠির একটা ফ্যান নেওয়া হয়েছে। মিঠির ফ্যানটা কোথায়? এই যে ফ্যান রয়েছে হাতে। সব দোকান রয়েছে। সুন্দরবন পাখিরালয়, এটা কিনেছি, সুন্দরবন পাখিরালয়। এই এখন ম্যাডাম দেখছে কি নিয়ে এখন দেখুক। Morning, good morning from Pakhiralaya. আমি রয়েছি সুন্দরবনে দু রাত তিন দিনের ট্রিপে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। এই হচ্ছে আমাদের কালকে রাতের হোটেল ছিল, আজকে এখানেই থাকবো। hotel aponjon একদম লাস্ট পর্যন্ত রয়েছে। খুব বড় হোটেল, খুব সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই বলবো। এই সব ওই যে রুমে রুমে সব চা দিয়ে দিচ্ছে। Good morning, good morning from Pakhiralaya জেটিঘাট। দ্বিতীয় দিনের সুন্দরবন ভ্রমণের যাত্রা এই জেটিঘাট থেকে শুরু হচ্ছে। এই যে আমাদের বোট এসে গেছে দুটো। আজকে দ্বিতীয় দিনের সকালে তরকারি লুচি ছিল, মিষ্টি। লুচিটা শেষ হয়ে গেছে, আনতে গেছে এই পাশের বোর্ডে। পাঁচটা বার আছে ওখানে। এই যে ঘাটটায় যাচ্ছি। গেছি Sajnekhali wild life sanctuary tiger রিজার্ভে। চলুন ভেতরে যাই। পুচু বাঁদর,
ছোট ছোট বাঁদর হা ঢুকে পড়লো জলে একজন।
এই পুচু বাঁদর।
একজন দেখ ঢুকে পড়লো ভেতরে।
এগুলো সব ড্যামি,
মানে নকল,
নকল, মানে নকল। মাঠ স্কিপার, কালকে হাঁটছিল যেগুলো। হচ্ছে সে ওয়াচ টাওয়ার, যেখান থেকে বন্য জন্তু দেখা যায় ওর উপর থেকে। এবার দেখুন পুরো গ্রিনারি গ্রিনারি গ্রিনারি, এইটাই দেখা যায়। বাঘ জন্তু জানোয়ার কিছু দেখা নেই, শুধু গ্রিনারিটা দেখা যাবে। হ্যাঁ, পুরো সবুজ একদম, একদম পুরো সবুজ একদম। এই পুকুরে কিছু কচ্ছপ আছে। এটা হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে। আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে এলাম। এখানে কিছু ড্যামি, হরিণ, এদিকে বাঘ রাখা আছে। ইন্টারপ্রিটেশন সেন্টার লেখা আছে, সুন্দরবন নকশা ম্যাপ দেওয়া আছে দ্বীপের। এই সুন্দরী গাছ আর তার পাশে শ্বাসমূল, এই প্রজাপতি ডানার মতো হয়ে আছে। এই যে এদিকে এইদিকে সব শ্বাসমূল, হ্যাঁ সব সুন্দর। এই মাঠ স্কিপার যেটা দেখাচ্ছিলাম ছবিতে, এই যে অরিজিনালি দেখুন, এই যে এই যে মাঠ স্কিপার। ছোট ছোট খাল ঢুকে গেছে জঙ্গলের ভেতরে। ওই একটা হরিণ দেখতে পেয়েছি, ওই যে তাকিয়ে আছে, এই যে তাকিয়ে আছে, এই যে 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 নড়ছে।
হরি
এই সুধন্যখালি জেটিতে এসে গেছি, এবারে নামবো। গেলাম সুধন্যখালিতে, এই বোট থেকে নামলাম। এই আছে সুধন্যখালির এন্ট্রি পয়েন্ট। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, কিছু গাছ দেখবো আমরা, চলো। এখানে কিছু বিশেষ প্রজাতির গাছ আপনারা দেখতে পাবেন এখানে। এই যেমন কৃপা, এই যে কৃপা, এই গাছটা দেখুন ছোট ছোট সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
কৃপা, কৃপা
কাঁকড়া, এইটা হচ্ছে কাঁকড়া গাছ, ঠেসমূল দেখতে পাওয়া যায় এই গাছের কাঁকড়া।
পুরো কাঁকড়ার মতো। এটা তো ইয়ে।
এটা হচ্ছে পশুর তাল গাছ, খেজুর গাছের মতো। এসে গেলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। এই সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে এই যে একটা কিছু জঙ্গল পরিষ্কার করে রাখা আছে, এখানে যদি বন্য প্রাণী এলে দেখা যায়। এখন দোবাঁকের দিকে যাচ্ছি। এই হচ্ছে যেটা জঙ্গলের বনবিবি ভরানি, এই যে নাম যেটা আমরা সুন্দরবনে এলে দেখতে পাই, বনবিবি ভরানি। এই যে এই ক্যানালটা, এই জঙ্গল, এই যে বনবিবি ভরানি। এই বৃষ্টি পড়ছে, সুন্দর একটা দেখুন একদম চলে গেছে।
এই বিদ্যাধরী সামনে, এটা একটা বিদ্যাধরী ছিল, এই মেনটা হচ্ছে বড় যেটা, এই যে বিদ্যাধরী নদী বিশাল বড়, দেখুন সেই লাস্টে চোখই পাচ্ছে না। এই চলে এলাম আজকে আমাদের লাস্ট পয়েন্ট দোবাঁকিতে, দোবাঁকি ক্যাম্প। এই যে তা আমরা দেখেছি কি যে জন্তুরা, বন্য জন্তুরা খাঁচায় থাকে আর আমরা বাইরে থেকে ওদের দেখি। এখানে উল্টো, আমরা জন্তু হয়ে গেছি এখানে, আমরা খাঁচার ভেতরে থাকি আর বন্য প্রাণীরা বাইরে আমাদেরকে দেখবে যদি থাকে।
ওই ওইখান থেকে
এই দুই সাইডে এরকম খাঁচার মতো তার জালে যাতে বন্য প্রাণীরা অ্যাটাক না করতে পারে।
এখানে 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 ভুল করে, এখানে ভুল
স্বভাবই আমরাই ওদের এলাকায় এসেছি, ডিস্টার্ব করতেই এসেছি, এটা সত্যি কথা। এদিকে একটা নতুন আবার তৈরি হয়েছে জেটি ঘাট, হয়তো এই যে চালু হয়ে যাবে, এই জেটি ঘাট একটা চালু হয়ে যাচ্ছে, প্রায় ফিনিশিং।
রাস্তা করছে করছে এখন হাফ রাস্তা হয়েই গেছে, হাফ রাস্তা।
এই যে সব। হাই, আমি নারায়ণ, আমার চ্যানেলের নাম হচ্ছে মাইলস টু ট্রাভেল। আমি বিভিন্ন জায়গায় একটু ঘুরে বেড়াই আর ভিডিও করি। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করুন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা যাতে পেয়ে যান। আছি দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে। এই যে রাস্তা এই সোজা হেঁটে চলে যাচ্ছে, আর আমরা এইদিকে হেঁটে এলাম এই দিক থেকে। এই যাবি না, দাঁড়াও, এই মিঠি নেমে যাচ্ছে। এই যে আমরা এদিক দিকে হেঁটে এলাম, একদম সবুজ, পুরো গ্রিনারি, পুরো ভর্তি গ্রিনারি একদম। বন্যপ্রাণী কিছু তো সেরকম দেখা যায় না খুব একটা, হরিণ কয়েকটা দেখেছি। বেশ পরিবেশটা খুব সুন্দর এখান থেকে, বলুন। নীল আকাশ, দিগন্ত বিস্তৃত সবুজ, যেদিকে তাকাবেন, আর নদী, এগুলো সব মিষ্টি জল। এখানে বন্যপ্রাণীরা সব জল টল খেতে এলে এই জায়গাগুলোতে আসে। এই জায়গাটা ওয়াচ টাওয়ার করে রেখেছে যদি কোনো কিছু দেখা যায় আর কি। চলুন, আর এখানে দেখানোর কিছু নেই, একদম লঞ্চে উঠে পাখিরালয়ে গিয়ে দেখা হবে সন্ধ্যাবেলা। এখানে নদীর ব্যাপ্তিটা দেখুন, একদম জল ওই দূরে, একদম ওই দূরে, ওই দূরে দিকে চোখ পাওয়াই যাচ্ছে না এত। এটা হচ্ছে বিদ্যাধরী। এখন আমরা দোবাঁকি থেকে পাখিরালয়ে ফিরছি। ঢেউ দেখেছেন তো সারা। এখন কিন্তু ঝড়খালির কোনো অনুমোদন নেই, এই জন্য কোনো বোট এই সময় ইলিশ উৎসবে ঝড়খালি যায় না, দোবাঁকি লাস্ট। ঝড়খালির কোনো পারমিশন নেই, ওটা পুজোর মৌসুমে পাওয়া যায়।
এদিক থেকে এদিক থেকে এই দেখুন ব্যাপটিটা দেখুন, আর এদিকেও দেখুন একবার দেখাচ্ছি, ওই নিয়ে যাচ্ছে ওইদিকে। এত বড়, ওরে বাবা দুলছে, পড়ে যাচ্ছে। এই দেখ, দেখেছেন এইদিকে পেছনে এই বড় বিশাল ব্যাপার। এই যে একটা এসে গেলাম পাখিরালয়ে। এটা হচ্ছে আপনজন রিসর্ট, আর পাশে একটা আছে আপনজন হোটেল, দুটো আছে, রিসর্ট একটা, হোটেলে আছে। এর আগের বার যখন সুন্দরবন এসেছিলাম সেটা ছিল হোটেলে, ওটাও ভালো। এটা হচ্ছে রিসর্ট, এটা বেশি ভালো। আজকেও ঝুমুর গান হচ্ছে। এই যে আজকে দ্বিতীয় দিনের ডিনারে fried rice, chilli chicken. Good morning, good morning from Pakhiralaya Aponjon resort. আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, দু রাত তিন দিনের যে সুন্দরবন ট্রিপ চলছিল, আজকে শেষ দিন। এই সকালবেলায় সব লাগেজ ফাগেজ নিয়ে বেরিয়ে যাচ্ছি। বোট এসে গেছে, এখন বাজে হচ্ছে নটা কুড়ি, আর আজকে তারিখ হচ্ছে বাইশে জুলাই দু হাজার পঁচিশ। আজকে লাস্ট দিনে সকালে ব্রেকফাস্ট ছোলা আলুর তরকারি আর ডিম আছে, আলু ছোলা। এই হচ্ছে সকালের পাখিরালয় থেকে যাওয়ার নদীর রাস্তা, এই জলপথ ঝাল চওড়া, এখানেও নদী। এই এসে গেছি বালিদ্বীপে, এখানে লোকনাথ বাবার মন্দির রয়েছে। এই যে এখানে একটা ব্যানার দেওয়া আছে দেখুন। নেমেই কিছু দোকানপাট রয়েছে, এই যে কিছু দোকানপাট আছে এখানে, লালু কালু সবই রয়েছে। পাঁচেক হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন লোকনাথ বাবার মন্দির। এই রকম একটা এই যে রাস্তা, ইটের রাস্তা, তারপরে জমির মাঝখান দিয়ে এরকম সরু ঢালাই রাস্তা, আর ওই মন্দির, এই যে এই হচ্ছে মন্দির। চলুন মন্দিরে যাই, ওই জেটি থেকে পাঁচ মিনিট হাঁটতে সময় লাগবে। হচ্ছে লোকনাথ বাবার মন্দির, লোকনাথ ডিভাইন লাইফ মিশন।
এই দুপুরে লাঞ্চ দেখলেন, চিকেন চাপ আর ইলিশের বিরিয়ানি। এরপর আর কি, এই বোট যাচ্ছে ধীরে ধীরে এগোচ্ছে। ঘন্টাখানিক দুটো বাজে, তিনটের মধ্যে আশা করি সোনাখালি পৌঁছেই যাব। তারপরে যে যার যে যার বাড়ি। আর ব্লগ বানাচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।